সাটগাইয়া হতা না বুঝে সিলেটা জামাই।
দেশ বিদেশে বেটা গিরি আমরা হকল সিলেটি।
ছেলে হচ্ছে সিলেটের আর মেয়ে হচ্ছে চিটংয়ের। হ্যাঁ, তো দুজনের যখন বিয়ে হলো তখন এই গানটা আসে আর কি। আরে সাই স্মৃতি বিয়া দিয়ে বাপ আর মাই, সাটগাইয়া হতা না বুঝে সিলেটা জামাই। আরে সাই স্মৃতি বিয়া দিয়ে বাপ আর মাই, সাটগাইয়া হতা না বুঝে সিলোড়ি জামাই।
সুরমা গাঙ্গের ফারে বাড়ি, শাহজালালোর উত্তর সুরি, দেশ বিদেশে বেটা গিরি আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি।
সিলোডি আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। শিখে ফেলছি বাহ।
অসংখ্য ধন্যবাদ বেলি আফরোজ আফারে, এত নাইসলি তাইন যে তান চাটগাইয়া আর সিলেটির লোকে অ্যাডজাস্ট করিয়া, আমি কিন্তু সদ্য ভাষায় কথাই বলিনি ওনার সাথে, একদম সিলেটি ভাষায় কথা বলেছি। তার মানে আমার প্রত্যেকটা কথা তিনি কিন্তু বুঝতে পেরেছেন, তার মানে সিলেট সম্পর্কে ওনার যথেষ্ট ধারণা রয়েছে।
সিলেট মারতাম পারি, পারে পারে, কিছু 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 শিখছি।
আপনি পারেননি? দুইটা কথা আমরা দর্শকের উদ্দেশ্যে, দুইটা কথা আমরা দর্শকের উদ্দেশ্যে সিলেটি ভাষায় কইন চাই।
কিতা হইতাম বালানি একটু শিখাই তো দেন।
বালা বুড়া কিতা খবর? পয়লা চিটাগাঙ্গি ভাষার থেকে শুরু করুন, যেটা আপনি চিটাগাঙ্গি ভাষায় কইতা ওটা আপনি সিলেটি ভাষায় কইতা।
আচ্ছা, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সিলোডি মাত আর সিটেঙ্গা মাত দোনো এক। হ্যাঁ,
দর্শক, সিলেটি আর চিটাগাঙ্গি, সিলেটি
আহত আর নিহত।
দর্শক সিলেটি আর চিটাগাঙ্গি প্রায় পাশাপাশি, জেলা সিলেটি মাত্রাও বাংলা ভাষার লগে মেলানি বড় কষ্ট, চাটগাইয়া ভাষা তো আরো কষ্ট। চাটগাইয়া ভাষায় একটা কবিতা কইতে পারবানি আফা?
আই এখন সাট গে বাসা এখন হত হইলে হ্যাঁ উগ্র মানুষ এখন হনে কিছু বুঝতো না। যারা ওনারা চাইতে লাগুন লন্ডনের ব্যাক প্রবাসী অকলরে আই বেলি আফরোজের পক্ষতুন বহুত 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 শুভেচ্ছা। ওনারা ব্যাক দোয়া করিবেন আল্লাহ। Thank you.
Thank you বেলি আফারেও thank you. দর্শক আপনারাও thanks দেওয়ার কিচ্ছু নাই, কারণ আপনারা গরল লক্ষ্মী, আপনারা আমারে লাইক কমেন্ট দেন দিকেই তো আমি আপনার কামরুল আই রাসেল। অসংখ্য ধন্যবাদ বেলি আফা আপনারে। আল্লাহ হাফেজ।